তোমাদের দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ কারক ও অকারক সম্পর্কে চলছিল। আজকে আমরা কারকের প্রথম ভাগ কর্তৃকারকের সম্পূর্ণ অংশটা জানব। ধীরে ধীরে ছটা আমরা ক্লাসের মধ্যে দিয়ে পুরো কারক, এই কারক অকারক সম্পর্কে প্রত্যেকটা কারক সম্পর্কে আমরা ছটা ক্লাসে জেনে নেব। দেখো, কর্তৃকারকের যে ভাগগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে। এগুলো একবার দেখে নিই। যেমন দেখো, প্রথমে এই কর্তৃকারকের ক্ষেত্রে কর্তৃকারক আমাদের এখানে জানতে হবে কি এই কারকে কি কি বিভক্তি দেওয়া রয়েছে। তোমাদের এখানে সুন্দর করে দেওয়া রয়েছে বইয়ে, আমি তা হলেও একটা সংক্ষেপে করে দিই। যেমন দেখো, এ বিভক্তি, কর্তৃকারকে কি কি থাকে? এ বিভক্তি, এটা ব্যবহার হয়। আর কি থাকে? কে বিভক্তি। আর কি থাকে? কে বিভক্তি, তে বিভক্তি। এইগুলো কিন্তু মনে রাখবে, কর্তৃকারকে কোন কোন বিভক্তি লাগে। র বিভক্তি, অন্তঃস্থ বিভক্তি, শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। আবার কিছু অনুসর্গ যুক্ত হয়, কিছু অনুসর্গ যুক্ত হয়, যেমন দিয়ে, দ্বারা, এইগুলো হচ্ছে অনুসর্গ। ঠিক আছে। এইবারে কর্তৃকারকের যে ভাগগুলো, প্রথমে দেখি আমরা কর্তৃবাচ্যের কর্তা। কর্তৃবাচ্যের প্রথম হচ্ছে, আমরা ছোট ছোট করে লিখে নেব, কর্তৃবাচ্যের কর্তা, প্রথম ভাগ কর্তৃবাচ্যের কর্তা। কর্তৃবাচ্যের কর্তাটা কি? কর্তৃবাচ্যে কর্তৃপদটি কর্তা যে, সে ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, সে ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। যেমন কি ওরা কাজ করে, ওরা কাজ করে, যেমন হচ্ছে ওরা কাজ করে, ঠিক আছে। এই যে ওরা, এই ওরাটা হচ্ছে কি, ওরাই তো কাজ করছে, আর কেউ কাজ করছে কি না। তাহলে এই ওরাটাই হচ্ছে কর্তৃবাচ্যের কর্তা।
তাহলে যে কাজ করছে সে হচ্ছে কি কর্তৃবাচ্যের কর্তা। প্রথম কথা একটা হলো। দু নম্বর ভাগ কি? উহ্যকর্তা। উহ্যকর্তা কি? উহ্য থাকে, এখানে বলা থাকবে না। আমি যদি বলি জানালাটা লাগাও, আমি কাকে বলছি? আমি তোমার দিকে তাকিয়ে বললাম যে জানালাটা লাগাও, তাহলে আমি কিন্তু তোমাকে বলছি, কিন্তু এখন আমি বলছি না যে তুমি জানালাটা লাগাও, তাহলে তুমিটা কি উহ্য থাকবে। বেশ, আমি তাহলে পরের ইয়েটা লিখি, উহ্য কর্তা। উহ্য কর্তা কি? ধরো এখানে দেওয়া রয়েছে কি, আমি যদি বলি জানালাটা বন্ধ করো, বন্ধ করো, তাহলে এই যে জানালাটা বন্ধ করো, এখানের মধ্যে কাকে বলছি আমি? এখানে কিন্তু উহ্য রয়েছে। আমি বলতে পারি তুমি জানালাটা বন্ধ করো, তুমি জানালাটা বন্ধ করো। তাহলে এখানে এই যে তুমি, তুমিটা কি হচ্ছে? এইটা হচ্ছে উহ্য কর্তা। এখানে কর্তা আছে কিন্তু কর্তাটা বলা থাকবে না, কর্তাটা বলা থাকবে না, উহ্য থাকবে।
বলা থাকবে
ঠিক আছে, তাহলে দুটো ভাগ পড়লাম, কর্তৃবাচ্যে কর্তা। কর্তৃবাচ্যে কর্তার ক্ষেত্রে কি হচ্ছে? এই যে সামনে যে রয়েছে কর্তা, সেই কাজটাকে কি করছে? সম্পন্ন করছে, সেই কর্মটাকে কি করছে? এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু এই কিন্তু প্রধান, ওরাই কাজ করছে। যেমন আমি কাজ করি, তাহলে আমিই তো কাজটা করছি, আর তো কেউ নাই।
হুম।
কিন্তু উহ্য কর্তার ক্ষেত্রে এখানে কিন্তু কর্তা থাকবে না, এখানে কর্তা থাকবে না। এরপরে দেখো প্রযোজক কর্তা যেটা রয়েছে, প্রযোজক কর্তা পরের যে ভাগটা আমরা দেখি, প্রযোজক কর্তা কি? কর্তা নিজে কাজটা করে না, প্রযোজক কর্তা কি করে? এখানে যে কর্তা সে নিজে কাজ করে না, অপরকে দিয়ে কাজটা করিয়ে নেয়, সেইটা হচ্ছে প্রযোজক কর্তা।
অপরকে দিয়ে কাজ করানো।
যেমন আমি একটা উদাহরণ দিই, যে যেমন মাস্টার মশাই ছাত্রদের পড়ান, তাহলে মাস্টার মশাই তো নিজে পড়ছেন না, ছাত্রদের দিয়ে পড়াচ্ছেন।
অভিজ্ঞ।
তাহলে আমি যদি বলি যে এখানে বইয়ে দেওয়া রয়েছে, দেখো, দিদিমণি মেয়েটিকে ইংরেজি পড়ান। আচ্ছা, এখানে কাজটা কে করছেন?
দিদিমণি।
হ্যাঁ, আচ্ছা দিদিমণি, তাহলে দিদিমণি কি করছেন?
পড়াই।
দিদিমণি পড়াচ্ছেন, কিন্তু পড়ছে কি?
আমরা ছাত্র।
ছাত্ররা পড়ছে বা ছাত্রী পড়ছে, কিন্তু এখানে বাক্য অনুযায়ী মেয়েটি কিন্তু পড়ছে, আসল পড়াটা মেয়ে করছে। ইংরেজি কে পড়ছে, কে? মেয়েটি পড়ছে, কিন্তু করাচ্ছে কে?
দিদিমণি।
হ্যাঁ, দিদিমণি। যেহেতু আন্ডারলাইন থাকলো, তাহলে এটা কিন্তু প্রযোজ্য কর্তা, দুটোই কর্তা কিন্তু।
যে করায় সে প্রযোজক।
হ্যাঁ, যে কাজটা করাচ্ছে সে প্রযোজক, এটা মাথায় রাখবে। আর যে কাজটা করছে সে প্রযোজ্য।
সে প্রযোজক।
যেমন এই ক্ষেত্রে মেয়েটি কিন্তু প্রযোজ্য।
তাহলে প্রযোজ্য কর্তা প্রযোজ্য বুঝিয়ে দিলে।
হ্যাঁ, এরপরে দেখো প্রযোজ্য, আর একবার বলে দিই, প্রযোজ্য কর্তা।
এটা শেষ করে উঠাবে।
এটা শেষ করবো তো।
হ্যাঁ।
দেখো প্রযোজ্য কর্তা, দেখো অপরের প্রেরণায় যে কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে।
কর্তৃকারক শেষ।
যেমন একটা উদাহরণ দিই, তারা ধরো মা শিশুটিকে চাঁদ দেখান। আচ্ছা, চাঁদকে দেখছে?
শিশু।
শিশুটি।
শিশুটি দেখছে না মা দেখছে?
মা দেখাচ্ছে।
মা কিন্তু দেখাচ্ছে, তাহলে শিশুটা কিন্তু চাঁদ দেখছে, এইটা কিন্তু প্রযোজ্য কর্তা।
এটা প্রযোজ্য কর্তা।
কিন্তু এখানে যদি মায়ের নিচে আন্ডারলাইন থাকতো তাহলে মা কিন্তু এখানে প্রযোজক হতো, কেননা মা দেখাচ্ছেন, মা তা দেখছেন না।
মান
তাহলে এই ক্ষেত্রে আন্ডারলাইনটা শিশুটার নিচে হবে, কেন? কাজটা কে করছে? মা করছে। তাহলে এখানে মেয়েটি ইংরেজি পড়ছে কিন্তু পড়াচ্ছেন কে? দিদিমণি। তাহলে দিদিমণির নিচে যদি আন্ডারলাইন থাকে তাহলে দিদিমণি কিন্তু প্রযোজক। মেনলি এখানে প্রযোজক এবং প্রযোজ্য কর্তার মধ্যে এইটা মনে রাখবে, যে কাজ করাবে সে প্রযোজক, আর যে তার মানে নিচে কাজ করবে সে হবে কি প্রযোজ্য। এরপরে দেখো নিরপেক্ষ কর্তা, না এরপরে উহ্যকর্তা, এখানে আমি আরেকবার বলে দিই, উহ্যকর্তাটা বলেছি। এরপর হচ্ছে অনুক্ত কর্তা। এরপরে দেখো অনুক্ত কর্তা কি রয়েছে? অনুক্ত কর্তা। অনুক্ত কর্তা কি? ভাববাচ্যে কর্তা প্রধান রূপে উচ্চ হয় না বলে তাকে অনুক্ত কর্তা বলে। তার মানে কি? আমার যাওয়া হবে কি করে, এখানে ভাববাচ্যে কি হয়? কর্তা প্রধান রূপে উক্ত হয় না। দেখো ভাববাচ্যের ক্ষেত্রে যেমন আমার যাওয়া হবে কি করে, তুমি দেখো এই ক্ষেত্রে এই আমারটা, এই যখন আমরা ভাববাচ্য পড়বো, ভাববাচ্য এগুলো পড়বো যখন, কর্তৃবাচ্য ভাববাচ্য, হ্যাঁ কর্মবাচ্য যখন পড়বো তখন বুঝতে পারবো এটা। তাহলে এখানে দেখো যে আমার যাওয়া হবে কি করে, আমরা দেখো এইখানে ভাববাচ্যের ক্ষেত্রে কর্তা প্রধান রূপে উক্ত হয় না, এ কিন্তু প্রধান হিসাবে উক্ত হচ্ছে না, মানে এতটা প্রধান লাগছে না যে আমার যাওয়া হবে কি করে।
অনেকের সময় বলি এ কী করে যাওয়া হবে, অনেকে দেখবে আমরা জিজ্ঞেস করি, আরে কালকে যাবি তো, কাল খেলতে যাবি তো, তখন আমরা কি বলি, এ কী করে যাওয়া হবে।
কথা বলবো।
হ্যাঁ, এবারে কি করে যাওয়া হবে, এখানে কি ভাব বাচ্য, মানে এই যখন বাচ্য পরিবর্তন পড়াবো এখানে কিন্তু ভাব, তাহলে এই ক্ষেত্রে যে আমার যাওয়া হবে, এই আমার ব্যাপারটা এতটা গুরুত্ব রাখছে না, বুঝতে পেরেছো? এই আমার ব্যাপারটা কিন্তু এতটা গুরুত্ব রাখছে না। তাহলে এখানে আমারটাই হচ্ছে কি, এখানে আমারটাই হচ্ছে এখানে অনুক্ত কিন্তু কর্তা। এরপরে সমধাতুজ কর্তা, তারপর রয়েছে সমধাতুজ কর্তা। দেখো সমধাতুজ কর্তা কি বললাম, যে দুটোই কিন্তু কি হবে সমান ধাতু থেকে।
সমান।
যেমন এখানে কি বাজনা, বাজনা বাজলো, দেখো দুটোই বাজা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দুটোই একই। এই বাজনা বাজলো, তাহলে বাজনা নিচে দাগ। সমধাতুজ কর্তা কিন্তু একই ধাতু থেকে কিন্তু দুটোই বেরোচ্ছে ক্রিয়া, ঠিক আছে, নিষ্পন্ন ক্রিয়ার কর্তা হলে, এইটা মাথায় রাখবে। উক্ত কর্তা, উক্ত কর্তা, এইখানে ছিল কি অনুক্ত কর্তা, এবার উক্ত কর্তা। যেমন কর্তৃবাচ্যের কর্তায় শূন্য বিভক্তি হলে তাকে উক্ত কর্তা বলে। কি হয়, কর্তৃবাচ্যের কর্তায় যখন শূন্য বিভক্তি হয়, যেমন আকাশ, আকাশ নীল, আমি যদি বলি আকাশ নীল, আচ্ছা এখানে আকাশের পর আর কোনো কিছু রয়েছে বিভক্তি?
না।
শূন্য বিভক্তি। আমি যদি বলি রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে, আচ্ছা এখানে রামের পর কোনো বিভক্তি রয়েছে?
হ্যাঁ, ভালো।
শূন্য বিভক্তি।
রামের পর
রাম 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 বলেছি কিন্তু রামের তো বলছি না, তাহলে এর বিভক্তি হতো বা র বিভক্তি হতো। তাহলে এই যে যদি কর্তা কোনো বিভক্তি ছাড়া হয়, শূন্য বিভক্তি যদি হয় শুধুমাত্র, কোনো বিভক্তি তো ছাড়া হয় না, কেন বিভক্তি আমাদের শব্দের শেষে লাগবেই, কোনো বিভক্তি না থাকলে শূন্য বিভক্তি থাকেই, এইটা কিন্তু মেন। তাহলে উক্ত কর্তাটা হলো। আর দেখি ব্যতিহার কর্তা আছে, সহযোগী কর্তা, নিরপেক্ষ কর্তা, বাক্যাংশ কর্তা, উপবাক্যীয় কর্তা, এইগুলো এবারে অনেকগুলো কর্তা রয়েছে।
হ্যাঁ, এখন সব বলবো।
দেখো ব্যতিহার কর্তাটা আমি বলি, এখান থেকে আমি বলে দিচ্ছি, শুনে নাও, এত লিখলাম না আর শর্ট করতে চাইছি ভিডিওটা, কিন্তু এবার মন দিয়ে শুনবে। দেখো ব্যতিহার কর্তার ক্ষেত্রে কোনো ক্রিয়া দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ বোঝালে সেই ক্রিয়া দুই কর্তাকে ব্যতিহার কর্তাই বলে। তুমি দেখবে এই দুটো কর্তায় কোনো ক্রিয়া দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ যখন বলি না, এই দেখো রাজায় রাজায় যুদ্ধ বেঁধেছে, ঠিক আছে, রাজায় রাজায় যুদ্ধ বেঁধেছে, দুজনের সাথে দুজনের বিবাদ বলছে, দুটো রাজা আলাদা আবার, ঠিক আছে, এরকম যদি হয়। সহযোগী কর্তা কোনগুলো? যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া একটি এবং সেই বাক্যস্থিত দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকে, কি থাকে? সহযোগিতা বোঝাবে। যেমন দেখো, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, বাঘে গরুতে আন্ডারলাইন। আচ্ছা, বাঘ আর গরু কি এক ঘাটে জল খায়?
না।
খায়, অবশ্যই খায়। যে পুকুরের মধ্যে বাঘ জল খায় সেই পুকুরেই গরুও খায়, কিন্তু অন্য সময় কিন্তু আর চলবে না, অন্য ক্ষেত্রে কিন্তু আর বন্ধুত্ব চলবে না, শুধু জল খাওয়ার সময় যেটুকু সময়।
একসাথে খায় না।
কিন্তু এখানে বাঘে গরু তো জল খায় ঠিক আছে, কিন্তু ওত পেতে থাকে কে? কুমির।
কুমির।
বুঝতে পেরেছো?
দুটো খেয়ে নেবো।
হ্যাঁ, ওই জন্য কিন্তু বলে না যে কুমিরে গরুতে একসাথে জল খায়, খায় কি না? তাহলে বাঘে গরুতে জল খায় কেন? কেন উপায় নাই, ওই একই কাজ দুজনকে একই জায়গায় করতে হবে, কিন্তু বাদ বাকি সময়ের মধ্যে আর মিত্রতা নাই। অন্য টাইমে দেখা হলো, ভাই জল খেয়েছে খেয়ে নে, তারপরে যখন এখানে জল খাওয়া হয়ে যাবে তোকে আমি খেয়ে নেবো, বাঘটা বলছে। তাহলে সহযোগী কর্তা কি হয়? দুটি কর্তার সহযোগিতার ভাব থাকে। এখানে দেখো দুজনাই কিন্তু সহযোগী। নিরপেক্ষ কর্তা, কোনো বাক্যে যখন সমাপিকা বা অসমাপিকা দুই ধরনের ক্রিয়ার বিভিন্ন কর্তা থাকে, অসমাপিকা ক্রিয়ার নিয়ন্ত্রক কর্তাটাকে নিরপেক্ষ কর্তা বলে। এখানে দেখো নিরপেক্ষ কর্তা দাঁত, বলে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না। আচ্ছা, দাঁতটা কি কোনো কাজ করছে নাকি?
করছে তো।
হ্যাঁ, এই ক্ষেত্রে শোনো দা, না না, এই দেখো, এই সমাপিকা হোক বা অসমাপিকা দুই ধরনের ক্রিয়ায় বিভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার নিয়ন্ত্রক কর্তাটিকে নিরপেক্ষ কর্তা বলে।
জিব্বাই ব্যথা লাগবে না? ঠিক আছে।
অসমাপিকা ক্রিয়া যেমন দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এই যে মানুষ এই দাঁত থাকতে, এইটা অসমাপিকা ক্রিয়া। আর মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এটা সমাপিকা ক্রিয়া। তাহলে এই দুটোর মধ্যেই এই অসমাপিকা ক্রিয়ার যে কর্তা রয়েছে, যে দাঁত, সেই দাঁতটাই কি হয়ে যাবে? নিরপেক্ষ কর্তা কিন্তু হয়ে যাবে। এই দাঁত, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, দুবার দাঁত দেওয়া হয়েছে দেখো, একটা সমাপিকা ক্রিয়া, একটা অসমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়ার যেটা তোমার কর্তা, সেটাই কিন্তু নিরপেক্ষ কর্তা, যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমরা অনেক সময় কি হয়, মানুষ থাকতে মানুষের মূল্য দিই না, টাকা থাকতে বলি না টাকার মূল্য দিই না, সময় থাকতে সময়ের মূল্য দিই না। তাহলে সময়টাই হচ্ছে এখানে নিরপেক্ষ কর্তা।
ক্রিয়া।
ক্রিয়া কোথা পেলে? নিরপেক্ষ কর্তা। দেখো বাক্যাংশ কর্তা, এবার এইখানে কি হয়, বাক্যের একটা অংশ কর্তা হিসেবে বসে যায়, অনেক বড় হয়। যেমন দেখো, সৎ পথে জীবনযাপন অসম্ভব নয়, এই সৎ পথে জীবনযাপনটাই হচ্ছে কি বাক্যাংশের কর্তা, একটা বাক্যের অংশ এখানে পুরো বসে গেল। উপবাক্যীয় কর্তা, বাক্যস্থিত খণ্ডবাক্যকে উপবাক্য বলে। এক্ষেত্রে একটি উপবাক্য যদি কর্তা হিসাবে ক্রিয়া সম্পন্ন করে তাকে উপবাক্যীয় কর্তা বলে। যেমন তিনি এভাবে চলে যাবেন, দেখো উপবাক্য মানে ছোটোখাটো একটা বাক্য হয়ে যাচ্ছে, তিনি এভাবে চলে যাবেন, ছোটোখাটো একটা বাক্য বোঝাচ্ছে, তাহলে এটা উপবাক্য হলো। ঠিক আছে, এই অবধি থাকলো। এরপরে আরও রয়েছে যেমন সাধনকর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, এক ক্রিয়ার বহু কর্তা, এগুলো অনেকগুলোই দিয়েছে। সাধনকর্তাটা একবার বলে দিই যে কোনো কোনো বাক্যে উপকরণকে কর্তা হিসাবে ব্যবহার করা হয়, যেটা উপকরণ সেটাই কিন্তু কর্তা হয়, সাধনকর্তা। যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আচ্ছা, ঢেকি তো ধান ভাঙার জন্য আমাদের কি উপকরণ, তাহলে সেই ঢেকিটাই এখানে কি হয়ে যাচ্ছে, কর্তা হয়ে যাচ্ছে, মানে ঢেকিটাই কাজ করছে। ঠিক আছে, ঢেকিটাই কিন্তু মেন, কিন্তু ঢেকিটা আসলে উপকরণ বলি। আমরা অনেক সময় এটা বলি, টাকাই সব কথা বলে, বলি তো টাকা, হ্যাঁ টাকাটা কিন্তু উপকরণ, টাকাই সব কথা বলে, কিন্তু টাকাটা থোড়াই কথা বলে নাকি?
টাকাটা উপকরণ, টাকার
হ্যাঁ, টাকার মাধ্যমে
সবাই কথা বলে,
মানুষ কথা বলে।
তোমার কিন্তু তোমার শক্তিটা কিন্তু এখানে কি হয়, শক্তি কথা বলে, তোমার শক্তিটা বোঝা যায়।
কথা বলে।
তাহলে কি হচ্ছে, সাধনকর্তা কি, এখানে যে উপকরণ হয় সেই উপকরণটাই কিন্তু কি হয়ে যায়, কর্তা হিসেবে বসে যায়। তাহলে এখানে কি বলছে, ঢেকি যেমন স্বর্গে ধান ভাঙে সেরকম টাকাতেও কথা বলে, বলে না টাকাই শেষ কথা। তাহলে এখানে টাকাটা কিন্তু আমাদের উপকরণ মাত্র। তাহলে আজকে তোমাদের কর্মকারকের প্রত্যেকটা ভাগ কিন্তু করিয়ে দিলাম। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু জিজ্ঞেস করবে, আর যারা অনলাইনে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের নেক্সট কিন্তু পরের পড়াটা কর্মকারক করাবো পরের দিনে, এক একটা করে যে ছটা ভাগ রয়েছে, ছটা ভাগ ছটা ক্লাসে কিন্তু শেষ করব। এত তাড়াতাড়ি কিছু নয়, এক একটা ক্লাসে এক একটা ভালোভাবে কিন্তু বুঝে নিতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।